পৃথিবীতে এখনো অনেক ধরনের মানুষ আছে যা মানুষকে ঠকাতে পারলে নিজেকে মহান ভাবে বা কি মনে করে আমি নিজেই জানি না। কারণ আমি বেশ কিছুদিন আগে রহনপুরে গিয়েছিলাম, আর গিয়ে তো এমনভাবে ঠকে গিয়েছিলাম যা কল্পনার বাইরে। আমি ভাবতেও পারিনি যে এভাবে আমাকে ঠকালো। রহনপুরে আমি যে লোকেশানে গিয়েছিলাম সেই লোকেশানটার একদম আগের একটা নাম ছিল, আর ওই নামটা এখন আর ব্যবহার করেন, বাট যাদের বাসায় গিয়েছিলাম তারা লোকেশানটা ওই আগের নামেই দিয়েছে, এই জন্য অনেকেই চিনতে পারেনি। আর এ না চেনার ফলে আমার এই অবস্থা হয়েছে, কারণ আমি রহনপুরের অনেক জায়গায় চিনি, কিন্তু কখনো যে এভাবে ঠকবো কখনোই বুঝতে পারিনি। কারণ রহনপুরে আমি অনেকবার গিয়েছি, কিন্তু এভাবে গিয়ে এভাবে ঠকলাম আসলে কল্পনার বাইরে। তো যাই হোক, এভাবে ঠকলাম কিভাবে কি করলাম অবশ্যই আপনাদেরকে পরে শেয়ার করছি, আগে বলে নিই আমি। হে গাইস, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি তো ফ্রিতে চলে গিয়েছিলাম রহনপুরে ট্রেনে, কারণ ট্রেনের টিকিট কাউন্টারে একদমই বন্ধ ছিল। আর এটা ছিল সকাল 8টা 20-এর ট্রেন। আমরা গিয়েছিলাম রহনপুরে, আর আমার সঙ্গে গিয়েছিল আমার শাশুড়ি, আমার মাওই, মানে আমার জায়ের মা, আমার জা, আমার জায়ের দুই মেয়ে, তারা টুইন, আর তারা তিন ভাই বোন, মানে আমার ছেলে হাসি খুশি, তারা তিন ভাই বোন জীবনের প্রথমবার একসঙ্গে ট্রেন জার্নি করবে। আর এটা নিয়ে তো তারা বেশ মজা করতেছে এবং তারা এতটাই খুশি যা বলার মতো না। তাদেরকে দেখলেই বুঝতে পারছেন যে তারা কতটা এক্সাইটেড বা কতটা আনন্দ যে তারা একসঙ্গে ট্রেনে করে যাবে। তারা তো বেশ মজা পাচ্ছে, আর আমারও এগুলা দেখে তো ভালো লাগছে যে তারা অনেক মজা করতে করতে বেড়াতে যাচ্ছে একসঙ্গে তিন ভাই বোন। আমরা তো ট্রেন আসার কিছুক্ষণ আগেই চলে গিয়েছিলাম, আর স্টেশনটা একদমই ফাঁকা ছিল। আর তারপরে আস্তে আস্তে স্টেশনে মানুষ এসেছে। আসলে এটা রাজশাহী থেকে আসতেছে নাচোলের লোকাল ট্রেন, আর এই লোকাল ট্রেনটা চলে যাবে নাচোল থেকে রহনপুর। রহনপুর হচ্ছে লাস্ট স্টেশন, ওখান থেকে আবারও ব্যাক করবে নাচোলে, তারপরে চলে যাবে নবাবগঞ্জের চাঁপাইনবাবগঞ্জ থেকে আবারও চলে যাবে রাজশাহীতে এই লোকাল ট্রেনটা। যোগাযোগটা অনেক বেশি ভালো। আর আমার যাদের অনেক ইচ্ছা ছিল, আমার শাশুড়িদের অনেক ইচ্ছা ছিল যে তারা ট্রেনে করে যাবে, কারণ তারা ট্রেনে অনেক বছর পর উঠতেছে, এই জন্য তারাও খুব বেশ খুশি ছিল। আস্তে আস্তে তো ট্রেন স্টেশন ভরে গেল, আর এর মাঝখানে তো ট্রেনও চলে এসেছে। আর এই তো দেখেন এখানে লোকাল ট্রেনের অবস্থা দেখুন, একদম ফুল হয়ে আসছে। আর আমরা তো সিট পেয়ে গেছি ভাগ্যক্রমে, তো যাই হোক সিটে বসে যাচ্ছি, কিন্তু একসঙ্গে সবাই মিলে পাইনি, দুইজন একজন একসঙ্গে পেয়েছি। আর এভাবেই মজা করতে করতে যাচ্ছিলাম, বাদামও কিনেছিলাম আর খাচ্ছিলাম আর যাচ্ছিলাম। আর নামার সময় এতটা কষ্ট হয়েছে যা বলার মতো না, মানে যাত্রীরা তো ট্রেন থেকে নামতেই দেয় না, ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর অনেক চাপাচাপি করে নামতে হয়েছে, এটাই একটু খারাপ লাগছে আর কি। তবে ট্রেন জার্নিটা অনেক অনেক এনজয় করছি। আর এ তো ট্রেন থেকে নামার পরে বিশেষভাবে ঠকে গেলাম, আর মানুষ মানুষকে যে এভাবে ঠকায় তা কল্পনাই করতে পারি নাই। আমরা যাদের বাসায় যাচ্ছিলাম তারা আমাদেরকে লোকেশান দিয়েছিল রহনপুর পুরানো ফায়ার সার্ভিস, কিন্তু উনি যদি একবার বলতো যে স্টেশনের এখানে সোনালী ব্যাংকের পাশেই আসো, তাহলে তো আমরা একদম ট্রেন স্টেশন থেকে নেমে 5 মিনিটের রাস্তাও না, আমরা হেঁটেই চলে যাইতাম। আমি তো চিনতেই পারি না। তো আমি যখন ট্রেন থেকে নেমে এক ভ্যানওয়ালা ভাইকে বলি, ভাই আপনি কি যাবেন পুরানা ফায়ার সার্ভিস? তো উনি বলেন যে জি যাবো। একজন আমাকে বলতেছে যে কি ট্রেন স্টেশনের এদিক দিয়ে যান, আপনারা চলে যাবেন। কিন্তু উনিও আর ক্লিয়ার করে বললো না যে আপনারা পায়ে হেঁটেই যেতে পারবেন, বা ওই ভ্যানওয়ালা ভাইটাও আমাদেরকে বলে না। আমাদেরকে পুরা রহনপুর শহর, এই যে এটা হচ্ছে কলেজ মোড়, এই কলেজ মোড়ের এদিক দিয়ে আমাদেরকে সুন্দরভাবে ঘুরায় ঘুরায় নিয়ে যাচ্ছে। আর আমরাও তো বলতেছি অনেক দূর অনেক দূর, কিন্তু এমন একটা জায়গায় নিয়ে গেল যে আমি এই জায়গাটা অনেক আগে থেকেই চিনি। আর কিন্তু আসলে মানুষ বলে না যে না চিনলে অনেক দূর আর চিনলে অনেক কাছে। মজার বিষয়টা হচ্ছে কি জানেন, আমরা যখন মেহমানের বাসায় চলে এসেছিলাম আর মেহমানের বাসায় ফল মিষ্টি কিছুই কিনা হয়নি, কারণ আমরা কোনো দোকান বা হোটেল পাই না। এই জন্য আমরা বাসায় আসার পরে বাসায় আমার শাশুড়িদেরকে রেখে আমি আর আমার যা চলে গেলাম মিষ্টি কেনার উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা যখন এলাকার লোকজনকে জিজ্ঞেস করি হোটেল কোথায়, হোটেল কোথায়, ওনারা বলে যে সামনে। আর সামনে আসার পরেই দেখতে পাই যে হোটেলও আছে বাট আর ট্রেন স্টেশনও আছে। আর এটাই আমি বারবার অবাক হচ্ছি যে আমি যে বাসায় এসেছি তাদের জন্যই মিষ্টি কিনতে এসেছি, কিন্তু মিষ্টি কিনতে আমি চলে এসেছি রহনপুর ট্রেন স্টেশনে। আর এখান থেকে আমি আবার ওই বাসায় যাব, কতটা কাছে, অথচ আমরা রিক্সা ভাড়া দিয়ে জন প্রতি 10 টাকা 10 টাকা করে হুদাই হুদাই দিলাম আর পুরা শহরের বাতাস খেলাম। আপনাদের কার কার সাথে এমন ঘটনা ঘটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা নাস্তা খাওয়া দাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম ছাদে, আর ছাদে গিয়ে তো পুরো রহনপুর শহরটা ঘুরে দেখলাম। এই তো ছাদ থেকে, এটা ছিল পাঁচতলা বাসা, আর পাঁচতলা বাসা থেকে আমরা পুরো শহরটা দেখছিলাম। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।